নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় খবর জানালো আবহাওয়া দপ্তর। মে মাসে গরমে গা জ্বলেছিল রীতিমতো, কোথাও চল্লিশ, আবার কোথাও তাপমাত্রা গণ্ডি ছাড়িয়েছিল বিয়াল্লিশ ডিগ্রি। জেলায় জেলায় জারি তাপপ্রবাহের সতর্কতা। কবে পরিস্থিতি থেকে রেহাই মিলবে এই প্রশ্ন এখন সকলের মনে। এরই মধ্যে বর্ষা নিয়ে সুখবর দিল আবহাওয়া দপ্তর। weather ডিপার্টমেন্ট জানাচ্ছে, উত্তর বাংলাদেশের উত্তর পূর্বে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আবার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরেও এবং দক্ষিণ আন্দামান সাগরে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আগামী চার ও পাঁচ দিন ধরে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকে পড়বে বলে জানাচ্ছে হাওয়া অফিস। অর্থাৎ এবার আগাম বর্ষা আসছে। দক্ষিণবঙ্গে আপাতত গরম এবং অস্বস্তি বহাল থাকবে। আগামী দিনগুলির মধ্যে আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। আজও আগামীকাল তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। এছাড়াও দক্ষিণবঙ্গে বাকি জেলাগুলিতেও অস্বস্তি গরম থাকবে। গরমের মধ্যে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে একাধিক জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পুরুলিয়া। ভারী বৃষ্টি হবে না কোথাও। এরপর তেরো থেকে চোদ্দোই মে বৃষ্টির পূর্বাভাস দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আমরা দেখে নেব কোন কোন অঞ্চলে তাপমাত্রা কত থাকবে ও কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন আমরা চলে এসেছি উইন্ডের Live স্ক্রিনে। দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন অঞ্চলে তাপমাত্রা কত পড়বে। সোমবার বিকেলের দিকে কিছু কিছু অঞ্চলে হতে পারে বৃষ্টি। আজ আমরা তাই দেখে নেব পশ্চিমবঙ্গের ও বাংলাদেশের কোন কোন অঞ্চলে দেখা যেতে পারে বৃষ্টি। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে হলদিবাড়ি, গঙ্গাসাগরে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। হলদিয়া, কলকাতায় বৃষ্টির সম্ভাবনা আছে অতি হালকা। চন্দননগরেও বৃষ্টির সম্ভাবনা আছে অতি হালকা। অন্যদিকে কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুরে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। কাটোয়াতেও বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে যদি দেখা হয় সিউড়ি, দুর্গা বৃষ্টির সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। রাজশাহীতে বৃষ্টির সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। অন্যদিকে নলহাটিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। দমকাতেও রয়েছে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা। দুলনেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। মালদাতেও সেই একই অবস্থা, বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। গোদ্দায় বৃষ্টির সম্ভাবনা তেমন নেই। ভগলপুর এও বৃষ্টির সম্ভাবনা তেমন নেই। আরও উপরে উঠলে দেখা যায় শিলিগুড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী। গ্যাংটকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারী থেকে অতি ভারী। লুচিংয়ে বৃষ্টির সম্ভাবনা তেমন নেই। এবার যদি চলে আসি আমরা বাংলাদেশে, বাংলাদেশের উপকূল থেকে শুরু করলে কলাপাড়ায় বৃষ্টির সম্ভাবনা নেই। বরিশালে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। খুলনাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। ওপরে উঠলে দেখা যায় ঢাকার অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে অতি হালকা। আরও ওপরে ময়মনসিংহেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। এবার যদি আমরা দেখি চলে আসি তাপমাত্রা। তাপমাত্রা রিপোর্ট দেখতে গেলে দেখা যায় তাপমাত্রা উঠতে পারে চল্লিশ ডিগ্রির ওপরে। হলদিয়াতে থাকবে চৌত্রিশ, গঙ্গাসাগরে একত্রিশ, হলদিবাড়িতে তেত্রিশ। এইভাবে আরও উপরে উঠলে দেখা যায় কলকাতাতে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, চন্দননগরে থাকবে আটত্রিশ ডিগ্রি। এইভাবে কোলাঘাটে সাঁইত্রিশ, খড়গপুরে আটত্রিশ, আরামবাগে ছত্রিশ, বর্ধমানে সাঁইত্রিশ, শান্তিপুরে ছত্রিশ, কাটোয়ায় আটত্রিশ। এভাবে আরও উঠলে দেখা যায় সিউড়িতে চল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে চল্লিশ ডিগ্রি, নৈহাটিতে চল্লিশ ডিগ্রি, দমকাতে চল্লিশ ডিগ্রি, রাজশাহীতে তিরিশ ডিগ্রি তাপমাত্রা, দুলনে চল্লিশ ডিগ্রি, মালদায় উনচল্লিশ ডিগ্রি। আরও উপরে উঠলে দেখা যায় পূর্ণিয়াতে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, করণদিঘিতে চৌত্রিশ ডিগ্রি, কৃষ্ণগঞ্জে তেত্রিশ, আরারিয়াতে থাকবে তেত্রিশ ডিগ্রি। আরও উপরে উঠলে শিলিগুড়িতে তাপমাত্রা থাকবে একটু কম তিরিশ ডিগ্রি, দার্জিলিংয়ে আরও কম বাইশ ডিগ্রি, গ্যাংটকে থাকবে একুশ ডিগ্রি, লুচিংয়ে থাকবে আট ডিগ্রি। এবার যদি চলে আসি বাংলাদেশের, বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে বাংলাদেশে তাপমাত্রা তেমন বেশি থাকবে না। কলাপাড়াতে চৌত্রিশ, হলদিবাড়িতে তেত্রিশ, বরিশালে চৌত্রিশ, খুলনাতে সাঁইত্রিশ, আরও উপরে ঢাকাতে ছত্রিশ। এইভাবে আরও ময়মনসিংহে তেত্রিশ, কালায় থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রংপুরে থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না এবং এই রকম ভিডিও ভবিষ্যতে আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।